চাইলে আজও আপনি আপনার মৃত পিতামাতার পাশে হাজির হতে পারবেন, তাদের কবরে শান্তির আলো পৌঁছে দিতে পারবেন। তারা চলে গেছেন ঠিকই, কিন্তু জানবেন ছোট্ট একটি দোয়া যা দিয়ে আপনি তাদের কবরের অন্ধকারে আলো জ্বালাতে পারবেন। একটি দোয়া, এক মুঠো সদকা হতে পারে আপনার বাবা মায়ের কবরের শান্তির চাবিকাঠি। জানতে পারবেন সেই বিশেষ আমলগুলো যা দিয়ে মৃত্যুর পরও আপনি পিতামাতাকে খুশি করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনার উপর আল্লাহ তাআলার রহমত, বরকত এবং শান্তি বর্ষিত হোক এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার নামে শুরু করছি। আজ আমরা কথা বলবো একটি গভীর আবেগময় বিষয় নিয়ে, আমাদের মৃত পিতামাতার জন্য কিভাবে আমরা কিছু করতে পারি যাতে তাদের কবরের জীবনে শান্তি এবং আল্লাহর রহমত পৌঁছে। আমরা সবাই জানি পিতামাতা আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। তাদের হারানোর বেদনা যেন হৃদয়ের একটি ক্ষত যা কখনো পূর্ণভাবে সারে না। কিন্তু জানেন কি, আল্লাহ আমাদের এমন কিছু আমল দিয়েছেন যার মাধ্যমে আমরা এখনও তাদের কবরে শান্তি এবং সওয়াব পৌঁছে দিতে পারি। চলো জেনে নেই সেই বিশেষ আমলগুলো যা আপনার পিতামাতার জন্য কবরে রহমতের দরজা খুলে দেবে। আমরা অনেকেই প্রশ্ন করি, আমি কি আমার মৃত পিতামাতার জন্য এমন কিছু করতে পারি যাতে তারা কবরের জীবনেও শান্তি পান? এই প্রশ্নটা আসে তাদের আসলে হৃদয় থেকে, যারা বাবা মায়ের ভালোবাসার স্মৃতিতে এখনও কাঁদে। দুনিয়ার সব কিছু যখন মূল্যহীন মনে হয়, তখন আমাদের হৃদয়ে একটাই ইচ্ছা থাকে, কিভাবে তাদের জন্য কিছু করতে পারি আমরা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জানিয়েছেন চারটি বিশেষ আমল রয়েছে যার মাধ্যমে আমরা আমাদের মৃত পিতামাতার সওয়াব বাড়াতে পারি। এই আমলগুলো এতই সহজ, কিন্তু এর প্রভাব এত গভীর যে তা কবরের অন্ধকারে আলো জ্বালাতে পারে। চলুন প্রথমেই একে একে এই ছোট্ট আমলগুলো জেনে নেই। প্রথম আমলটি হচ্ছে তাদের জন্য ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করা আল্লাহ তাআলার দরবারে। আল্লাহ তাআলার দরবারে কাকুতি মিনতি করে তাদের গুনাহ মাফের জন্য বারবার দোয়া করবেন। বলবেন, হে আল্লাহ, আমার আব্বা এবং আম্মার গুনাহগুলো মাফ করে দিন। এবং পড়বেন রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া তাদের কবরে আল্লাহর রহমত নিয়ে আসবে। আপনি যখন বলবেন, হে আল্লাহ, আপনি আমার পিতামাতাকে এমনভাবে মহব্বত করে রাখো যেভাবে তারা ছোটবেলায় আমাকে মহব্বতের নজরে রাখতেন, তখন তাদের কবরে অগণিত হারে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হতে থাকবে। আমরা জানি পিতামাতা আমাদের জন্য কত কষ্ট করেছেন, এখন আমাদের পালা তাদের জন্য দোয়া করার। যাক, প্রথম কাজ হলো দোয়া করা। ছোট্ট একটি দোয়া বললাম যেটি করতে বলেছেন নবীজি। এবারে দ্বিতীয় আরেকটি কাজ, তা হচ্ছে তাদের প্রতিশ্রুতি পূরণ করা। অর্থাৎ জীবিত থাকতে তারা যদি কোনো ওয়াদা করে থাকেন কারো সাথে যা তারা পূরণ করতে পারেননি জীবনে, সন্তান হিসেবে আমাদের দায়িত্ব সেই ওয়াদা পূরণ করা, অথবা যার সঙ্গে ওয়াদা করেছিলেন তার কাছে গিয়ে কমসে কম মাফ চাওয়া। এটি তাদের কবরে শান্তি দেবে।
তৃতীয় আমলটি হচ্ছে তাদের সমবয়সী বন্ধুবান্ধবদের সঙ্গে ভালো ব্যবহার করা। যারা আমাদের বাবা মায়ের সমসাময়িক ছিলেন তাদের সঙ্গে সম্মানজনক আচরণ করা, তাদের পিতামাতার সমতুল্য হিসেবে শ্রদ্ধা করা। এটি পিতামাতার প্রতি আপনার আমার ভালোবাসা প্রদর্শনের একটি মাধ্যম বা একটি পন্থা। চতুর্থ আরেকটি আমল বলে দেই, আত্মীয়দের সঙ্গে সম্পর্ক বজায় রাখা। পিতামাতার আত্মীয়দের সঙ্গে যোগাযোগ রাখা, তাদের খোঁজ খবর নেওয়া, এটি তাদের আত্মার জন্য সওয়াবের কারণ হয়ে দাঁড়াবে। এছাড়াও আরও কিছু আমল রয়েছে যা তাদের কবরে উপকার করবে, যেমন সদকা করা। একজন সাহাবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার এসে জিজ্ঞাসা করলেন, বললেন, আমার মা মারা গেছেন, আমি যদি তার পক্ষ থেকে দান করি, সদকা করি, তাতে কি তিনি উপকৃত হবেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, হ্যাঁ, বাবা মা আমাদের জন্য তাদের কষ্টে রোজগার দিয়ে অনেক কিছু করেছেন, এখন আমাদের পালা তাদের নামে সদকা করা। একটু টাকা, খাবার বা কাপড় দান করুন তাদের নামে, এটি তাদের কবরে সওয়াব পৌঁছে দেবে। এছাড়াও হজ, ওমরা, কুরবানি এসব করে আপনি আপনার পিতামাতার প্রতি সওয়াব পৌঁছাতে পারেন, তবে তারা কবরে এর সওয়াব পাবেন ইনশাআল্লাহ, যদি আপনি এই আমলগুলো করতে পারেন। তবে একটি কথা মনে রাখবেন, যদি পিতামাতা জীবদ্দশায় কোনো ঋণ রেখে যান, তবে সন্তান হিসাবে সেই ঋণ পরিশোধ করা তাদের কবরের জীবনে শান্তি আনবে। এটি তাদের পরকালের হিসাব সহজ করবে। সন্তান হিসাবে এটি কিন্তু আপনার খুব মূল্যবান একটি দায়িত্ব। ভালো কাজ থাকলে চালু রাখা, খারাপ কাজ থাকলে বন্ধ করা। যদি পিতামাতা কোনো ভালো কাজ শুরু করে থাকেন, যেমন মসজিদে দান বা গরিবদের সাহায্য, তবে সন্তান হিসেবে তা আপনিও চালিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর যদি তারা কোনো হারাম কাজ, যেমন গান বাজনা বা হারাম ব্যবসা, এসব কিছু রেখে যান বা শুরু করে যান, তবে তা আপনি বন্ধ করবেন। এতে তাদের কবরে শান্তি হবে। হয়তো দুনিয়াতে কম বোঝার কারণে, না বোঝার কারণে এগুলো করেছিলেন, এখন হয়তো আফসোস করছেন, আপনি এগুলো বন্ধ করবেন, তাহলে তারা সেই অশান্তি থেকে শান্তির জীবন পাবেন। নফল ইবাদত যেমন নামাজ, রোজা, কোরআন তিলাওয়াত ইত্যাদি বেশি করে করে তাদের রোহের প্রতি সওয়াব পৌঁছে দেবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যখন নামাজ পড়ো তাদের জন্য পড়ো, তুমি যখন রোজা রাখো তাদের জন্যও রাখো, তাদের নামে নফল আমল করলে সওয়াব তাদের কবরে পৌঁছাবে। সুতরাং এসব ইবাদত করে, নফল ইবাদত করে তাদের উদ্দেশ্যে ইসালে সওয়াব করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, আগে যে দোয়াটি উল্লেখ করেছি তা আমাদের প্রতিদিনের অভ্যাস হওয়া উচিত। যখনই আমরা নিজেদের জন্য দোয়া করব তখন তাদের জন্য দোয়া করব এবং বলবো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া তাদের কবরে রহমত নিয়ে আসবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা হয়তো জীবদ্দশায় আমাদের পিতামাতাকে সবসময় খুশি করতে পারিনি, কিন্তু আল্লাহ তাআলা আমাদের এখনও সুযোগ দিয়েছেন। সুতরাং সদকা, দোয়া, হজ, ওমরা ইত্যাদি ভালো কাজ চালু রেখে এই যদি আমরা চেষ্টা করি, তাহলে এখনও আমরা পারবো আমাদের পিতামাতাকে শান্তির জীবন দান করতে। তাই যতটুকু সম্ভব হয় আমরা চেষ্টা করব এসব আমলগুলো করে আমাদের পিতামাতার হক যতটুকু আছে তার কিঞ্চিত হলেও আদায় করতে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমিন ইয়া রব্বাল আলামিন।
দেখছেন Deen Dunya publication. সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখুন আমাদের চ্যানেল। একটা লাইক দিন ভিডিওতে।